আজকে যারা জাতির অভিভাবকের পরিচয় প্রদান করছেন, আজকে তাদের চরিত্র গোটা জাতির সামনে প্রকাশ পেয়েছেন। এটা নির্লজ্জময় কাজ, এটা জঘন্যময় কাজ, এটা খারাপময় কাজ। আমি জাতির অভিভাবকদেরকে বলবো, বিশেষ করে আমি চেঞ্জ মেকার যারা, তাদেরকে আমি বলবো, এই মুহূর্তে যদি আপনি সচেতন না হন, সতর্ক না হন, আগামী দিন আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। জাতির যারা বিবেক হবেন, জাতির যারা অভিভাবক হবেন, জাতির যারা শাসনকর্তা হবেন, তাদের চরিত্র কেমন হওয়া উচিত, এই বিষয়টা সকলে জানা অত্যাবশ্যক আমি মনে করছি। জাতির যারা হাল ধরবেন, জাতির যারা কর্ণধার, জাতির যারা বিবেক, জাতির যারা অভিভাবক, তারা আয়নার মতন স্বচ্ছ হবেন, আয়নার মতন পুত এবং পবিত্র হবেন। আয়নার সামনে দাঁড়ালে আপনার চেহারা কোথায় মলিন রয়েছে, কোথায় ক্ষতচিহ্ন রয়েছে, কোথায় কোন অবস্থান রয়েছে, সেটা যেমন দেখা যায়। যারা শাসনকর্তা হবেন, যারা জাতির বিবেক হবেন, জাতির গার্ডিয়ান যারা হবেন, জাতির অভিভাবক যারা হবেন, তাদের এরকম আয়নার মতন স্বচ্ছ হতে হবে। আজকে যারা জাতির অভিভাবকের পরিচয় প্রদান করছেন, আজকে তাদের চরিত্র গোটা জাতির সামনে প্রকাশ পেয়েছেন। এটা নির্লজ্জময় কাজ, এটা জঘন্যময় কাজ, এটা খারাপময় কাজ। আমি জাতির অভিভাবকদেরকে বলবো, বিশেষ করে আমি চেঞ্জ মেকার যারা, তাদেরকে আমি বলবো, এই মুহূর্তে যদি আপনি সচেতন না হন, সতর্ক না হন, আগামী দিন আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। আগামী দিন আপনি মাথা উঁচু করে কথা বলতে পারবেন না। এখনই সময় রয়েছে, সচেতন হন, সতর্ক হন, সাবধান হন। যদি সাবধান না হন, আপনি দেশ থেকে, সমাজ থেকে, ব্যক্তি থেকে, আপনার অবস্থান থেকে শতগুণ, শত সহস্র গুণ আপনি দূরে সরে যেতে হবে। জাতির বিবেকের কাছে আমার প্রশ্ন, গোটা জাতির কাছে আমি জানতে চাই, জাতির যারা গার্ডিয়ান, তাদের চরিত্র কেমন হওয়া উচিত আপনাদের অবশ্যই জানা দরকার, অবশ্যই জানা থাকা দরকার মনে করছি। তারা হবেন স্বচ্ছ, তারা হবে সুশৃঙ্খল, তারা হবে হবে সমাজ বান্ধব। তারা যদি সমাজ বান্ধব না হয়, তারা যদি সুশৃঙ্খল না হয়, উত্তম চরিত্রের মানুষ যদি না হয়, অন্য কোনো চরিত্রের মানুষ যদি তারা যদি হয়, তাহলে তারা জাতিকে কি উপহার দেবে? তাদের কাছে মানুষ কি আশা করে? তাদের কাছে মানুষ কিভাবে আশ্রয় গ্রহণ করবে? আল্লাহ তাআলা ওই সমস্ত জাতির নিকৃষ্ট মানুষগুলোকে হেদায়েত দান করুক, ওই সমস্ত শাসনকর্তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, যারা নির্লজ্জ, যারা জঘন্য, যারা নিকৃষ্ট, যারা অত্যাচার, যারা জুলুমবাজ, যারা ধান্দাবাজ, আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখুক। আল্লাহুম্মা আমিন।